আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে হুটকি সুরা রান্না করব। তো আমাদের ওইখানে বলে ইদলের সুরা। তো যাই হোক, এখানে ছোটো ছোটো আলু নিছি, দেশি আলু যেটা, ওইটা নিছি। আর একটা বেগুন ছিল গাছের, ওইটা নিলাম। শীতল দিলাম। শীতল মানে শীতলরে প্রথমেই ঝাল দিয়ে তারপরে শীতলের পানিটা শুধু দিব, না হয়তো কাটা লাগবে, এই জন্যে আর কি। মরিচ দিলাম পরিমাণ মতো, আর হলদির গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, রসুন দিলাম, কাঁচামরিচ দিলাম। আর এখন শীতলের পানিটা দিয়ে দিতেছি, একদম কাটা ছাড়া। এভাবে দিলে কাটা লাগে না। তো এখানে রসুন দিয়ে দিলাম, আর দিব ছোটো ছোটো করে কেটে রাখা টাকি মাছ। আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুটকি সুরা কিন্তু অনেক মজা। এখন আবারও ঝুল দিয়ে দিলাম, দিয়ে ইচ্ছে মতো জাল করে নেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।